গতকাল সুপ্রিম কোর্টের অর্ডারের পরেই স্কুল সার্ভিস কমিশন নতুন নিয়োগ নিয়ে মোটামুটি নড়ে চড়ে বসেছে এবং সেখানে যেটা বলা হচ্ছে যে April মাসের মধ্যেই নতুন নিয়োগ বিধি প্রস্তুত করে স্কুল শিক্ষা দপ্তরে পাঠিয়ে দেবে কমিশন, আর সেই প্রস্তাবে সায় দিলে বিধি মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো মোটামুটি নিয়োগ প্রক্রিয়া যে শুরু হয়ে যাবে খুব দ্রুত সেটা স্পষ্টতই বোঝা গেছে গতকালের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী। সেই অর্ডার অনুযায়ী একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি সম্পন্ন করতে হবে এবং তার সাথে বলে দেওয়া হয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই নতুন নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যে প্রশ্নগুলো বারবার ধরে উঠে আসছে সেটা হচ্ছে যে নতুনরা বসতে পারবে কিনা, না দু হাজার ষোলোরা শুধুমাত্র বসতে পারবে, এটা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। এখনো পর্যন্ত এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে গতকালের অর্ডার অনুযায়ীও যেটা বুঝতে পারা যাচ্ছে তাতে করে এখানে সকলেই বসতে পারে কিনা সেটা দেখার বিষয়, আর তার জন্য ওয়েট করতে হবে নোটিফিকেশন পর্যন্ত। তবে এইবারের যে নিয়োগ, এইবারের নিয়োগে যেটা বলছে যে শুধুমাত্র ওএমআর সিট যে ক্যান্ডিডেটরা পাবে তা নয়, ওএমআর সিটের কপি শুধু নয়, পরীক্ষাতে স্বচ্ছতা বজায় রাখতে ফল প্রকাশের আগেই কিন্তু উত্তরপত্র প্রকাশ করে দেবে, যাতে সকলে বুঝতে পারে, তাহলে কে কত নাম্বার পেলো সেটা জানতে পারা যাবে। শুধু তাই নয়, পরীক্ষার পর কাউন্সিলিং পর্বেও কিন্তু কিছু বদল আনার সম্ভাবনা রয়েছে। তো সব সবই কিন্তু আপাতত ভাবনার মধ্যে রয়েছে, যদিও এগুলো বিধি আকারে খুব শীঘ্রই প্রকাশিত হবে এবং প্রকাশিত হলে সে বিষয়গুলো নিয়ে আমরা আরও ভালোভাবে জানতে পারবো। তো যেটা নিয়ে বারবার ধরে প্রত্যেক অ্যাসপারেন্টদের মধ্যে একটা যে চিন্তা আসছে যে দীর্ঘ নয় দশ বছর এক্সাম হয়নি, এরপরে যে এক্সামটা হতে চলেছে, এখানে কোর্টের অর্ডার অনুযায়ী নতুন নিয়োগ হতে চলেছে এবং সেটাকে যেটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে, যে ব্যাখ্যাটা আসছে সেটা হচ্ছে শুধুমাত্র দু হাজার ষোলোরা বসতে পারবে। তো এই যে দু হাজার ষোলোরা বসতে পারবে বা নতুনরাও এর সাথে সামিল হবে, এই বিষয়টা নিয়ে একটা দ্বন্দ্ব রয়েছে। আর এই দ্বন্দ্বের নিষ্পত্তি একমাত্র যতক্ষণ না বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। তার কারণ এখনো পর্যন্ত যে কপিটা, অর্ডার কপিটা রয়েছে, যে অর্ডার কপি পাওয়া গেছে সেই সেটা নিয়ে গতকালও আমি তোমাদেরকে একটা ব্যাখ্যা দিয়েছি এবং ব্যাখ্যা শুধু নয়, যেটা লেখা রয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। এখন আমরা যেটা বারবার ধরে আলোচনার মধ্যে সামিল হচ্ছি সেটা হচ্ছে যে হাইকোর্টের যে রায়, সেই রায়টাকে মান্যতা দিয়েই সুপ্রিম কোর্ট নতুন নিয়োগ করতে বলেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, যদি নতুন নিয়োগ করতে হয় তাহলে ওখানে রি এক্সাম বা রি প্যানেল এই কথাগুলো কেন ইউজ করা নেই? এই এই বিষয়গুলো তো আসছে, কারণ রি এক্সাম ছাড়া ওই যে ভ্যাকেন্সিগুলো ছিল সেই ভ্যাকেন্সিগুলো বা যারা পরীক্ষা দু হাজার ষোলোতে দিয়েছিল তারা ছাড়া রি এক্সাম ছাড়া বুঝতে পারবে না। যদি নতুন একটা ফ্রেশ সিলেকশন হয়, একদমই ফ্রেশ, যেখানে সবাই অ্যাটেন্ড করতে পারবে, হয়তো এইরকমটাও বোঝাতে চেয়েছেন যে সবাই অ্যাটেন্ড করতে পারবেন, তবে ভ্যাকেন্সি হয়তো পঁচিশ হাজার সাতশো বত্রিশ বা যতগুলো রয়েছে সেগুলো। আর যদি দেখা যায় যে শুধু ওই ভ্যাকেন্সি নয়, ওই ভ্যাকেন্সি থেকে কিছু ভ্যাকেন্সি যদি নতুন অ্যাড করা হয় তাহলে তো আর কোনো প্রশ্নই নেই, নতুনরা তো ডেফিনেটলি বসতে পারছে। কিন্তু যদি দেখা যায় যে দু হাজার দু হাজার ষোলোতে যে ভ্যাকেন্সিটা ছিল সেই ভ্যাকেন্সির উপরেই ফ্রেশ সিলেকশন করতে বলে, তো তাহলে সেটাও কিন্তু একটা নতুন নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমেই হবে, নতুন নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমেই হবে। এবং গতকাল যেখানে সুপ্রিম কোর্টে যে কপিল সিব্বাল স্যারের যে বক্তব্য ছিল, সেই বক্তব্যেও কিন্তু এই নতুন নিয়োগ প্রক্রিয়ার কথাগুলো কিন্তু উঠে এসেছিল। এরপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাও। যাই হোক, আজকে তোমাদেরকে মনে হলো যে একটা ছোট্ট ইনফরমেশন দিই, যেখানে স্কুল সার্ভিস কমিশন নতুন নিয়োগ বিধি নিয়ে এগিয়ে চলেছে এবং এপ্রিলের মধ্যেই এপ্রিলের মধ্যে এই নিয়োগ বিধি প্রস্তুত করে স্কুল শিক্ষা দপ্তরে তারা পাঠিয়ে দেবে। তারপর নোটিফিকেশন গেজেট আসবে, তখনই সম্পূর্ণ বিষয়গুলো তোমরা স্পষ্ট বুঝতে পারবে। যাই হোক, এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।